Hello everyone, Dip Sarmi Lifestyle সবাইকে welcome. আজকের ব্লগে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে যাচ্ছি আশা করি তোমরা তো সবাই জেনেই গেছো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে। হ্যাঁ, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম rushar জন্মদিন, তবে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, সে কারণে আমি দুটো পার্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম পার্টের কিছু অংশ আমি এই পার্ট 2 এর সাথে জুড়ে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো, এইটা নাও, হ্যাঁ এই দুটো নাও।
এখানে গোলাপ সিলেকশন চলছে, আর এদিকে বসে পড়েছে আমার বান্ধবী সাজুগুজু করতে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা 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 দুটো দুটো।
আর জিপসি লাগবে না, জিপসি লাগবে না, শুধু এটা দুটো আনো।
ওর মেকআপ আর্টিস্ট চলে এসেছে, তো আমিও এখন একটু সাজুগুজু করব। চলো একদম ফুল রেডি হয়ে তারপর আসছি, চলো।
বলে
তো গাইস, এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই শাড়িটাই পরলাম কারণ বান্ধবীর রিকোয়েস্ট ছিল, ও আমায় বারবার বলছিল তুই এই শাড়িটাই পরবি, এই শাড়িটাই পরবি, সে কারণে এই শাড়িটা পরেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
না না,
চলো, এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের লুক। একটু ঘুরে যাও, ঘুরে যাও, চ্যাংড়া চ্যাংড়া লাগছে।
আপনি তো ইয়াংই।
তো ওপরে এসে দেখছি যে rushar কেকও চলে এসেছে, আর এই কেকটা rushar মামি বানিয়েছে, মানে উনি আর কি কেক আর কি বানান তারপর শেখান। তো এই দেখো rushar cake কি সুন্দর হয়েছে না। আর এখানে ডেকোরেশনটা শেয়ার করবো কি, তার আগে তো এখানে বুক হয়ে গেছে, আমি আস্তে আস্তে সমস্ত মানে কমপ্লিট। তো এই যে হচ্ছে rushar decoration, আর এখানে হচ্ছে এই যে rushar cake. আর এখানে না মানে প্রচণ্ড পরিমাণে গান চলছিল, কিছু করার নেই, আমাকে মানে সব কিছু মিউট করে দিতে হলো, তাই ভয়েস ওভার করে চালাতে হচ্ছে, কথাগুলো আর রাখতে পারলাম না। আমি এটাই বলছিলাম যে কেকটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এদিকে তোমাদের দাদাভাই এসেও কেকের সামনে দাঁড়িয়ে দুটো পোজ ফাজ মেরে দুটো ছবি তুলে নিল। ও বলছিল দুটো ছবি তুলে দাও, তাই আর কি আমি একটু ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর একটু খিদে খিদেও লেগেছিলো, কারণ অলরেডি 9টা বেজে গেছিলো। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো স্টলে যাই। তো ওখানে কফি পকোড়া এগুলোর স্টল ছিল, তো ওখান থেকে আর কি সন্ধ্যের আর কি যেটা বলে আর কি ইভিনিং স্ন্যাক্সটা নিয়েছি। তো এখানে খাচ্ছিলাম হচ্ছে পকোড়া, কিন্তু এতটাই গরম ছিল যে ছ্যাঁকা খেয়ে গেছি, দেখতেই পারলে তোমাদের সাথে শেয়ার করলাম।
এতক্ষণ পর বান্ধবীকে পেয়েছি, ভীষণ ভীষণ ব্যস্ত।
তো এই হচ্ছে আমার বান্ধবী, আজকে পুরো হিরোইন সেজেছে, একসাথে সেজে উঠলাম, তারপরে এরকম বলছিস তুই। হিরোইন হিরোইন লাগছে। এদের বাসা আমাদের কাছে মানাবে না। যাক, বান্ধবীকে কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু।
শোনা যাবে না কিছু গানের জন্য।
দেখো তো গাইস, চিনতে পারো কি না? চিনতে পারছো কেউ?
পাগল হয়ে গেলাম।
তো ফাইনালি দেখো আমার সঙ্গে দেখা হয়ে গেল আমাদের মিষ্টু রানীর, যদিও আমাদের আগে থেকে পরিচয় ছিল, আমরা আগে থেকে দুজন দুজনকে চিনতাম, তবে অনেকদিন পর দেখা, প্রায় 2 বছর, 2 বছর পর আমাদের দেখা হলো।
হ্যাঁ দেখা, হ্যাঁ তা হবে।
আর এই যে শুরু হয়ে গেছে আমাদের তাতান সোনার পাগলামি। কি করবি বল, কিছু বল।
তা তুমি নেবে ওকে বাড়ি নিয়ে যাবে?
যাবি আমাদের বাড়িতে?
যাও নিয়ে যাও।
আমাদের দুটো পুষি আছে, যাবি?
বাবা ওই যে ইঞ্জেকশন খাচ্ছে, ওই কুকুরের গলা টিপে ধরেছিল।
যাবি? শুনতে পেরেছো? আর কিছু বলার নেই, আশা করি তোমরা সবাই ওর মানে দুষ্টুমির সাথে পরিচিত। তো এই যে এখন অনেক মানে মানে আনলিমিটেড দুষ্টুমি হচ্ছে, আর সেগুলো আমরা সহ্য করছি। চলো
দেবে তো দিও,
তোমাদের সাথে একজনের পরিচয় করাচ্ছি। এই যে আমার ছোট্টবেলাকার বান্ধবী, মানে ছোটবেলা থেকে বেস্ট ফ্রেন্ডের মতন ছিলাম, জানি না কোথা থেকে কি হয়ে গেল, মানে কোনো রকম কন্ট্যাক্টই নেই। বিয়ের পরে 5 বছর পর দেখা হলো, 5 বছর পর কন্ট্যাক্টই তো নেই।
কি নেই? কন্টেন্ট নেই। আচ্ছা, কন্ট্যাক্ট নেই।
কোনো কন্ট্যাক্ট আছে বল?
না একদমই নেই।
কোনো রকম যোগাযোগই করে না কেউ কারোর সাথে, মানে অনেকদিন পর দেখা। তো এখন আমরা অনেক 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 এনজয় করব, তো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
টাটা।
আর এইদিকে তো রুষা অনেক অনেক বেশি এক্সাইটেড, কখন ও কেক কাটবে। আর এই দেখো, এই কেকের পাশে ছোট্ট ছোট্ট তোমরা যে বাটি কেকগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চার জন্য করেছে, স্পেশালি ওদেরকে দেবে বলে। চলো এবার কেক কাটিংটা করা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rusha. আরে বাবা,
ও এখন না, অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে।
আয় আয়, আমি এগো। ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার নিজেরা কাটো।
নাও তোমার ব্লগিং স্টার্ট।
পরে কথা বলবো, ঠিক আছে? এখানে কথা কিছু শোনা যাবে না। এই যে আমাদের নতুন এক দিদি ভাইয়ের সাথে পরিচয় হলো। আশা করি তোমরা হয়তো আমাকে চিনবে, আমি যদিও বা নতুন মুখ। কথা বলা যাবে না, সব ভয়েস ওভার দিতে হবে।
আমি এই কারণে মজা
চলে আসো, চলে আসো, নিচে আসো, দেবো, নিচে আসো, নিচে আসো, দেবো।
এই!
তোর এত এনার্জি কোথা থেকে থাকে রে?
আমার ব্লগিং কিন্তু কন্টিনিউ।
পরে ভয়েস হবে তো, এই কিচ্ছু শোনা যাবে না।
যাই হোক, তাতানের দুষ্টুমি সম্পর্কে তো তোমাদেরকে আলাদা করে কিছু বলার নেই। আশা করি তোমরা ওর দুষ্টুমিকে সবাই সবাই ভালো করে জানো। তো প্রচণ্ড পরিমাণে ও ডিস্টার্ব করছিল। আর আমরা এদিকে দেখো সবাই মিলে অনেক মজা করছিলাম। আর তারপর এদিকে চলে এসেছিল কিন্তু আমাদের প্রীতি রানী, হ্যাঁ হ্যাঁ prithi mondol। আসলে ওর দিদিরা আগে এসছে, তারপর ও এসছে। আসলে ও গেছিল কলকাতায় ডান্সের ক্লাসে, তাই আসতে একটু লেটই হয়েছিল।
এই যে
ঠিক আছে।
Thank you বলো, thank you বলো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আরো আছে, দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ তুমি? আবার দেখছো কি আরো আছে? আরেকটা আছে। এই দেখো,
মাম চুটকি চুটকি,
হয়েছে, খুশি হয়েছো?
একটা হামু দিয়ে দাও।
যাও মজা করো।
গাইস, এবার তোমরা দেখো আমাদের সবার প্রিয় তাতান সোনা এখন তোমাদের সামনে একটা ম্যাজিক করে দেখাবে।
শুধু এটা করবে নাকি? এটা করবে নাকি? এটা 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 এটা
চলো ম্যাজিক দেখাও।
এটা এটা এটা
নাও নাও নাও, স্টার্ট, ম্যাজিক শুরু করো।
করো করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে দেখানো যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
ওয়াও, দেখো কি সুন্দর করছে, ম্যাজিক দেখাচ্ছে।
এবার ওইটা ওইটা ওইটা
আরেকবার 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 ম্যাজিক দেখো, তুমি পারবে। দেখো একটুখানি বয়সে দেখো ম্যাজিক দেখাচ্ছে, দেখো।
ওই যে
স্ট্রেচিং করো, স্ট্রেচিং করো।
করো
এই ওকে অ্যাথলেটিকে ভর্তি করে দেবে, এত সুন্দর ফ্লেক্সিবল বডি।
করো করো করো।
খেলাধুলা।
বাবা আর যাই করো, ওই যে রিয়ার কিছু ভেঙে দিও না, তাহলে খোঁচা যাবে। হয়ে গেল ম্যাজিক শেষ, দাদা ম্যাজিক শেষ।
A few moments later.
তো আমরা তো সবাই মিলে প্রচুর আনন্দ করেছি, অনেক জমিয়ে গল্প করেছি। আর এদিকে তো রাতটাও বাড়ছে, সে কারণে বসে পড়লাম এখন খাওয়ার টেবিলে। তো আমরা সবাই মিলে একসাথেই খেতে বসেছিলাম। আর তোমাদেরকে একটা সত্যি কথা বলি, প্রীতি বনুর সাথে আমার এই ফার্স্ট টাইম মিট। সত্যি বলতে সেই টিকটক থেকে আমি ওকে ফলো করতাম, ভীষণ ভালো লাগতো, দেখা করার ভীষণ ইচ্ছে ছিল। তো রিয়ার বাড়িতে এসে আমার সেই স্বপ্নটা পূরণ হলো। আর সত্যি বলতে সামনে থেকে প্রীতি বনু এত ভালো মনের মানুষ, তোমাদেরকে কি বলবো, না মিশলে তোমরা বুঝতে পারবে না। আর মিষ্টুর সঙ্গে তো আমার অনেক আগে থেকেই পরিচয় ছিল, আমরা দুজন দুজনকে চিনি, আমাদের কথাও হয়, ওর সঙ্গে তো আলাদা একটা সম্পর্ক। তবে প্রীতি বোনের সাথে ফার্স্ট টাইম কথা হয়েছে, আর সত্যি মানে কোনো রকম অহংকার নেই, মানে এত ভালোভাবে ও ফ্র্যাঙ্কলি মেশে, মানে না মিশলে তোমরা বুঝতে পারবে না। যাই হোক, আমরা তো অনেক মজা করে এনজয় করে খাওয়া দাওয়া করছিলাম। আর এদিকে তোমাদেরকে চলো একটু মেনুটা শেয়ার করে দিই। তো স্টার্টারে ছিল হচ্ছে চিকেন কাটলেট, তার সাথে কাসন্দি স্যালাড, আর তারপর ছিল হচ্ছে নান, আর এদিকে হচ্ছে চানা মশলা। হ্যাঁ, তবে তোমাদের সঙ্গে না সব কিছু ভালোভাবে শেয়ার করতে পারিনি, আগে থেকেই বলে দিচ্ছি, কারণ এত গল্প মধ্যে না সত্যি কথা বলতে ক্লিপগুলো আমি নিতে পারিনি। যাই হোক, তারপর দিয়েছিল রাইস, আর এদিকে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া, তারপর চলে এসেছিলো চিকেন কষা, আর মিক্সড ফ্রাইড রাইস ছিল। তো চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল, বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বোঝোই তো এতটা ভালো সময় এরপরে কখনো পাবো কিনা জানি না, তাই এই সময়টা কোনোভাবেই নষ্ট করতে চাইছিলাম না, পুরোটাই আনন্দ নিতে চাইছিলাম। তাই জন্য সবসময় ক্যামেরা ভিডিও এগুলোর মধ্যে আর ঢুকিনি। যাই হোক, অনেক গল্পগুজব করতে করতে আমরা খাওয়া দাওয়া করেছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর জানো তো প্রীতি বোন সামনে থেকে এতটাই মানে বাচ্চা মেয়ে, তোমাদেরকে কি বলবো, তোমরা ক্যামেরায় যতটা দেখো সামনে থেকে কিন্তু ও আরও বাচ্চা, আরও কিউট। ওর সাথে আমার এর আগে ভিডিও কলেও কথা হয়েছে, তবে তখন না অতটা বুঝতে পারিনি, সামনে থেকেও আরও কিউট।
গাইস খাওয়া দাওয়া সেরে এসছি এখন, আর সবাই চলে টলে গেল। আর এখন আমি ড্রেস চেঞ্জ করব। সবার অলরেডি ড্রেস চেঞ্জ হয়ে গেছে, যে তোমাদের দাদা ভাইয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমাদের রুষা রানীর ড্রেস চেঞ্জ হয়ে গেছে বার্থডে গার্লের, বাট আমার হয়নি। এই জন্য আমাকে ও খুব বকাবকি করছে, কেন তুমি এখনো ড্রেস চেঞ্জ করছো না, এত ভিডিও কেন বানাচ্ছ, তাই না?
হুম। বলো খালি ভিডিও বানায়, বলো বলো খালি ভিডিও বানায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার তোমার এত বাচ্চা বাচ্চা তুই।
তুমি এত ভিডিও বানাতে ভালোবাসো, আর বানাবো না। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছি। আর আজকে কিন্তু রাত্রে এখানেই আছি, কারণ 12:30 বাজে, ওরা যেতে দিচ্ছে না। আমার বরটা তো রেগে গেছে, বলছে তোমার জন্য থাকতে হচ্ছে। রাগ করেছো? রাগ করেছো?
বলো।
হ্যাঁ, করেছি।
চলো ড্রেস চেঞ্জ করে এসে তারপরে ব্লগটা শেষ করছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। ঘড়িতে বাজে হচ্ছে 2টো, মানে রাত 2টো, আর এখন অবধি আমরা গুজুর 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 করে যাচ্ছি। এখন যাব হচ্ছে শুতে। তো ভাবলাম যে ব্লগ তো শেষ করিনি, তাই ওকে বললাম চল রিয়া ব্লগটা শেষ করি।
সত্যি হাই আসছে,
এমনিতেই ব্লগ কি করেছি আগামাথা কিছু বুঝতে পারলাম না, মানে এদিক ওদিক তালগোল সব পাকিয়ে গেছে।
প্রচন্ড উড়োপটি।
তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে বাড়িতে, সেটা পরে কখনো শেয়ার করবো, এই ভিডিওটা শেয়ার করলাম না, এই জন্য মনটাও খারাপ আছে।
মানে আমার মেয়ের জন্মদিন আমি একটা ছবি না ভিডিও না কিচ্ছু মানে তুলতে পারিনি এরকম।
না আমিও পারলাম না। যাই হোক, চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।